মনে একটু ওই তোর মাসির নাম্বারটা আমাকে সেভ করে দে তো।
তুমি এখন হুট করে এরকম ভাবে চলে এলে মা, একটু নক করে আসতে হয় তো।
তোর রুমে আসতে গেলে আমাকে নক করে আসতে হবে?
হ্যাঁ আসতে হবে, আমারও তো কোনো কাজ থাকতে পারে না।
তোর তোর সাথে আমার একটু দরকার ছিল তাই চলে এলাম, আমি বুঝতে পারিনি তোর রুমে আস।
মা এরপর থেকে তুমি রোজ এরকম করো, আমি তোমাকে কতবার বলেছি এরপর থেকে তুমি রুমে আসলে একটু নক করে এসো প্লিজ।
তুই এইভাবে কথা বলছিস আমার সাথে?
কেন এভাবে বলবো না, তুমি সবসময় এরকম হুটহাট করে ঘরে চলে আসো, আমার কোনো দরকার তো থাকতে পারে না।
সেটা তো মাকে বলাই যায়, আমার কাছে গোপন করে তোর এমন কি ব্যাপার আছে বল যেটা তুই আমাকে বলতে পারবি না?
ওরকম কোনো ব্যাপার না, যখন এসেছো বলো কি দরকার আছে।
না না ঠিক আছে, আমি করে নেবো, থাক। তুই যখন খাবি আমাকে বলিস, আমি খেতে দিয়ে দিচ্ছি তোকে।
এরপর থেকে একটু নক করে এসো। হ্যাঁ আর কি ভিডিও কল করবো, মার কথা আর বলো না, যখন তখন রুমের মধ্যে চলে আসছে, এত বড় হয়ে গেছে আমি, ওই যে আবার চলে এসছে, আমার কোনো Privacy নেই, সবসময় আসে। আচ্ছা ঠিক আছে আমি রাখছি, দেখি পরে ফোন করছি। এসো। এ কি তোমার হাতে ব্যাগ, কোথাও বেরাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বলছি তোর খাবারটা আমি রেখে দিয়েছি, টেবিলে ঢাকা দেওয়া আছে, তুই খেয়ে নিস। আর আহ, আমি চলে যাচ্ছি, কেননা তোর রুমে আসতে গেলে নক করে ঢুকতে হবে, আমার জন্য তোর অনেক ডিস্টার্ব ফিল হচ্ছে, তোর Privacy থাকছে না। তো
চলে যাচ্ছি মানে এইভাবে? তুমি তো এক সপ্তাহের জন্য এসেছিলে।
না না আমি এবার চলে যাচ্ছি, আমারও ওইদিকেও তো কাজ টাজ অনেক পড়ে আছে। আমি এসেছিলাম ঘুরতে, কিন্তু ভাবলাম যে তোকেও অনেক ডিস্টার্ব করা হয়ে যাচ্ছে, থাক আমি চলে যাচ্ছি, তুই সাবধানে থাকবি, নিজের খেয়াল রাখবি।
মা দাঁড়াও, আমার কোনো ডিস্টার্ব হচ্ছে না, আমি তখন ওইভাবে বলেছি বলে তুমি রাগ করেছো?
না না রাগ কিছু করিনি, কথাটা তো ঠিকই বলেছিস। এখন আহ, ছেলে মেয়েদের রুমে ঢোকার আগে নক করে ঢোকা উচিত, এটা তো উম, মা বাবাদেরও মাথায় রাখা উচিত।
মা আসলে আমি একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, মানে ও কি মনে করবে জন্য আমি ওইভাবে কথাটা বলতে চাইনি, তুমি প্লিজ যেও না, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ। না না ঠিক আছে, আহ, তোকে ক্ষমা চাইতে হবে না, আমি আহ, যাচ্ছি, আমারও তো ওইদিকে কাজ টাজ পড়ে আছে অনেক, গিয়ে আবার সব এতদিনের নামে এসেছি।
আমি জানি তুমি আমার উপর রাগ করে চলে যেতে চাইছো।
না না কোনো রাগ করে যা- যাচ্ছি না আমি।
মা আম সরি, আমি আর কোনোদিনও তোমাকে এরকম বলবো না, তুমি প্লিজ যেও না, আমার ভুল হয়ে গেছে, আমার এরকম রিয়াক্ট করা উচিত হয়নি।
না না ঠিক আছে ঠিক আছে।
মা প্লিজ আম সরি। না মা আমি তোমায় কোথাও যেতে দেবো না, তুমি এক সপ্তাহ পর বাড়ি যাবে বলেছো তখনই যাবে, বসো।
ছাড় ছাড়, এরকম করিস না, আমাকে যেতে দে।
না আমি জানি তুমি, আমি তখন ওরকম কথা শুনিয়েছি বলে তুমি রেগে গেছো তো। আসলে আমি একটা ফোনের বন্ধুর সাথে কথা বলছিলাম, এবার ও কি না কি ভাববে তাই জন্য তোমাকে ওরকম ভাবে বললাম। আম সরি, তুমি যাবে না। আর
দেখ মনা, আমাদের বাড়িতে এরকম আগে কখনো হয়নি, আর তুই আমাকে এইভাবে কথা কোনোদিনও বলিসনি, আমারও তো খারাপ লেগেছে না, নক করে ঢুকতে হবে তোর রুমে, এটা আমিও ভাবতে পারিনি। আমাকে যেতে দে, আমি ওখানে গিয়ে তুইও তুইও নিজের মতো ভালো থাক, আমিও ওখানে চলে যাই।
না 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 তুমি আমার সাথে থাকবে, আমি এখানে একা একা থাকতে ভাল লাগে না। মা ক্ষমা করে দাও না আমাকে।
বন্ধুদের নিয়ে থাক না।
না তুমি আর রাগ করে থেকো না, না যখন রেডি তো আছোই দেখছি, চলো ফুচকা খেয়ে আসবো, চলো চলো।
এই টাইমে কে ফুচকা খেতে যাবে, তুই যা, তোর বন্ধুদের নিয়ে যা।
না চলো আমরা ঘুরে আসি। না আমি বন্ধুদের নিয়ে যাবো না, চলো আমরা ঘুরে আসি, চলো না।